ছাত্র সমাজের কেন্দ্রীয় সহ সভাপতি, মৌলভীবাজার জেলা ছাত্র সমাজের সম্মানিত সভাপতি ভাই আবদাল আবদালকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী বন্ধুগণ এবং মৌলভীবাজারবাসী, আমরা আপনারা নিশ্চয় জানেন, আজ সকালে একটি শান্তিপূর্ণ কর্মসূচির নামে ডিসি অফিসে এবং প্রেস ক্লাবে তালা ঝুলিয়ে শান্তিপূর্ণ কর্মসূচির নামে যারা মব সৃষ্টি করতে চায়, যারা উচ্ছৃঙ্খল সৃষ্টি করতে চায়, তাদেরকে আমরা হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, এই মৌলভীবাজারের মাটি শান্তিপূর্ণ, এই মৌলভীবাজারে সন্ত্রাসের ঠিকানা হবে না, এই মৌলভীবাজারে মব সৃষ্টিকারীদের কোনো আস্তানা আমরা মৌলভীবাজারের শান্তিপূর্ণ শান্তিপূর্ণ জনগণ মেনে নেব না। প্রিয় ভাইরা, আমরা দীর্ঘ ষোলো বছর সংগ্রাম করেছি, চার আগস্ট পর্যন্ত এই মৌলভীবাজারে আওয়ামী লীগের সন্ত্রাসের বিরুদ্ধে বুকের রক্ত দিয়ে সংগ্রাম করেছি, লড়াই করেছি। আমরা বিশৃঙ্খলা সৃষ্টির জন্য নয়, ডিসি অফিসে তালা ঝুলানোর জন্য নয়। অতএব যারা বেশি উপর অন্য কোনো মহলের ইশারায় পুলিশ সুপার কার্যালয় এবং প্রেস ক্লাবে তালা ঝুলিয়েছে, তাদের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, এই জেলার ছাত্র সমাজ, আপামর ছাত্র সমাজ এবং জনগণ শান্তিপূর্ণভাবে আপনাদেরকে এমনভাবে প্রতিহত করবে ইনশাল্লাহ। আর কোনোদিন এভাবে যদি সাহস হয় মব সৃষ্টির নামে, দাবি আদায়ের নামে প্রেস ক্লাবে তারা ডিসি অফিসে, এসপি অফিসে তালা ঝুলানো, তাহলে এর পরিণাম অত্যন্ত ভয়ানক হবে। পরিশেষে আমি মৌলভীবাজারের পুলিশ প্রশাসন এবং আমাদের জাতির বিবেক সাংবাদিক ভাইদেরকে, বোনদেরকে আশ্বস্ত করতে চাই, এই জেলার স্বৈরাচার বিরোধী, ফেসিবাদ বিরোধী সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠন আপনাদের সাথে আছে, আপনাদের সাথে থাকবে। একটি শান্তির সমাজ, সুন্দর সমাজ, নতুন বাংলাদেশ করার সংগ্রামে আমরা ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে গর্ব এই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছে ছাত্র বৈষম্য আন্দোলনের অন্যতম সমন্বয়ক, ছাত্র প্রতিনিধি, মৌলভীবাজার প্রেস ক্লাবের অন্যতম সদস্য, এডিশনাল পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট সাংবাদিক নিয়ামুল হককে অ্যাডভোকেট সাংবাদিক নিয়ামুল হক ভাইকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের এই কর্মসূচিতে, প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছাত্র আন্দোলনের শ্রদ্ধেয় ভাই ও বোনেরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। আপনারা জানেন যে জুলাই যে বিপ্লবটি হয়েছিল, সেই বিপ্লবটা হয়েছিল স্বৈরাচারের বিরুদ্ধে।
আমরা সেই আন্দোলনে সফল হয়েছি ইনশাআল্লাহ, মহান আল্লাহ পাকের কাছে আমরা শুকরিয়া জানাই। আজকে সেই আন্দোলন যদি সফল না হতো তাহলে হয়তো এই প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে আমাদের এই বক্তব্য দেওয়ার কোনো সুযোগ থাকতো না। হয়তো বা আজকে অনেকেই আমাদের চল্লিশা বা আমাদের চার দিনের বা এই যে সিন্নিগুলো আদায় হয়ে যেত এতদিনে। তো আমরা যারা জীবনের বিনিময়ে এই যে ছাত্র আন্দোলনের বৈষম্য বিরোধী আন্দোলনের যে প্ল্যাটফর্মে যারা কাজ করেছেন সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। কিন্তু একটা মেসেজ আমি যেটা সুস্পষ্টভাবে বলতে চাই যে আজকে যে আন্দোলনের নামে মৌলভীবাজার মতো একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান প্রেস ক্লাবে যে তালা ঝুলিয়ে দেওয়া হলো, এটা কোনোভাবেই সমর্থন করতে পারি না। আমরা এই অন্যায় কাজের সমর্থন আমরা কোনোভাবেই করতে পারি না, কারণ এটা একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে, আমরা স্বৈরাচারের বিরুদ্ধে আগেও ছিলাম, এখনও আছি। কিন্তু এভাবে যদি দখলের মাধ্যমে কোনো প্রতিষ্ঠানে তালা ঝুলিয়ে দেওয়া হয় তাহলে এইটা প্রতিষ্ঠিত মব সৃষ্টি ছাড়া আর কিছুই নয়। তো একজন সচেতন মহল হিসাবে আমরা এই মব সৃষ্টির মানে সমর্থন আমরা কোনোভাবেই করতে পারি না। অতএব আমাদের যে দাবি সেটা হলো, আপনাদের যদি কোনো দাবি থেকে থাকে সেটা শান্তিপূর্ণভাবে অবশ্যই মানববন্ধন করবেন, প্রতিবাদ জানানোর সেই আইনগত অধিকার, রাষ্ট্রীয় অধিকার, মানবাধিকার আপনার আছে। কিন্তু আপনারা এই যে যে কোনো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে তালা ঝুলিয়ে আপনারা প্রতিবাদ জানাবেন, এটা কোনো রাষ্ট্রের কাম্য হতে পারে না, এটা কোনো আইন শৃঙ্খলার কাজ হতে পারে না, এটা সম্পূর্ণ আইন শৃঙ্খলা পরিপন্থী। এই যে কাজের জন্য যারা আজকে প্রেস ক্লাবে তালা ঝুলিয়েছিলেন, ইনশাআল্লাহ আমাদের পক্ষ থেকে আরেকটি গ্রুপ ছাত্র বৈষম্যের বাইরা এসে আমাদের এই তালাটি ওনারা অপসারণ করেছেন। এই অন্যায় যে তালা দেওয়া হয়েছিল সেটা অপসারণ করে সাংবাদিক ভাইদের কাজ করার জন্য সেটা মুক্ত করে দিয়েছেন। তো যাদের ইন্ধনেই আজকে যারা পথভ্রষ্ট হয়ে যারা পথভ্রষ্ট হয়ে যাদের বা যার ইন্ধনে কাজটি করেছেন, আমি একজন সচেতন মহলের একজন পাবলিক প্রসিকিউটর হিসাবে আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমি এই প্রতিবাদটি আজও করছি, আগামীতে এ ধরনের কোনো কর্মকাণ্ড হলে সেই প্রতিবাদটি আমি অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। আমি আরও বলতে চাই যে যারা আজকে এই যে তুষার তুষার জেল থেকে বের হয়েছে, সেই যে প্রতিবাদটি করেছেন, এটার প্রতি আমাদের সাংবাদিক সমাজ এবং ছাত্র সমাজের সবার সমর্থন আছে। আমরা প্রশাসনের প্রতি এটাও দুর্দাবি জানাই, এই যে একটা খুনিকে এবং ছাত্র বৈষম্য আন্দোলনের উপরে যে নির্মমভাবে যে অত্যাচার চালিয়েছিল, যে স্টিম রুলার চালিয়েছিল, যে তুষার আজকে জামিনে মুক্তি পেয়েছে, সে আরো কয়েকটি মার্ডার মামলার আসামি, তাকে যেন দ্রুত আইনের আওতায় নিয়ে আসা হয়, সেই দাবিও আমি আজকের এই প্রতিবাদ সভা থেকে জানাচ্ছি। অবশেষে সবাইকে আজকের এই সমাবেশে অংশগ্রহণ করার জন্য এবং এই যে মব সৃষ্টিকারীদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমি এই দাবি করি যে আজকে ছত্রিশ জুলাইয়ের যে স্মৃতি ধারণের জন্য যে মৌলভীবাজার প্রেস ক্লাব যে উদ্যোগ গ্রহণ করেছে সেটি ছত্রিশ দিন ব্যাপী চলবে। এখানে যদি কোনো প্রতিপক্ষ বা এখানে যদি কোনো দুষ্কৃতিকারী কোনো ধরনের এই দখল করার অপচেষ্টা চালায়, এটা আমরা বরদাস্ত করব না।
আমরা এটা জোরালোভাবে এটা প্রতিহত করব ইনশাআল্লাহ। এই বক্তব্য জানিয়ে এবং এই আহ্বান জানিয়ে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আজকের এই প্রতিবাদ সভা এখানে সমাপ্ত। সকল অংশগ্রহণ করার জন্য মৌলভীবাজার প্রেস ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।